নিতে পারবেন অনলি পঞ্চাশ টাকা কেজি। হলো পাতা মরিচ, এটা বিক্রি করছে একশো চল্লিশ টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিন্তু অনেক দিন পর ঢাকা শ্যামবাজারে নিয়ে এসেছি। বিশেষ করে মরিচ, হলুদ, ধনিয়া, তেজপাতা, কালো জিরার পাইকারি বাজার জানাবো, সত্যিকারে যাচ্ছেটা কেমন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন?
ভাইজান, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা তো পাইকারি বিক্রি করেন, বস্তা হিসেবে বিক্রি করেন,
জি আমরা পাইকারি বিক্রি করি। ভাই ভিডিওর শুরুতে আমি একটা কথা বলতে চাই, সেটা হলো আমাদের এই পাইকারি আড়তে যারা আমাদের শ্রোতাবিন্দু আছে, যারা কাস্টমার আছে, যারা পাইকারি সেল নেয়, তাদের উদ্দেশ্যে বলতাছি, ভিডিও পাওয়ার পরে আমাদেরকে অনেকে ফোন দেয়, ফোন দেওয়া বলে যে ভাই দশ কেজি পাঁচ কেজি কিংবা পনেরো কেজি নেওয়ার জন্য। না ভাই, আমরা দশ কেজি পনেরো কেজি সেল দেই না, আমাদের কাছে যারা নিবেন সর্বনিম্ন এক বস্তা নিতে হবে। যারা অনেকেই আসতে পারে না দেশে দূর থেকে আমাদেরকে কল করেন। যদি আপনারা মাল নিতে চান আমাদের ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পাঠাইবেন, আপনাদেরকে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে যেভাবে সুবিধা হয় সেভাবে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার মাল পাঠাই দেওয়া যাবে ট্রান্সপোর্টের মাধ্যমে।
মানে একদম মানে অথেন্টিক, মানে কোনো রকম নয় ছয় নেই, দাম অ্যাকুরেট রাখবেন, কোয়ালিটি ঠিক রাখবেন,
অনেক ঠিক না, কোনো নয় ছয় নাই, হান্ড্রেডে হান্ড্রেডে কোয়ালিটি ঠিক রাখবো এবং দামেও ঠিক রাখবো।
দামও ঠিক রাখবেন। আজকে এই যে কালো জিরাটা বিক্রি করছেন কত?
কালিজুরি এটা ভাই বিক্রি করতেছে আমাদের বর্তমান পাইকারি সেল যাইতেছে দুইশো চারশো চল্লিশ টাকা থেকে সাড়ে চারশো টাকা। এটা অনেক ভালো কালিজিরা, এটার মধ্যে কোনো তেল নাই, কোনো মশলা মিশানো নাই, একবারে ন্যাচারাল, দুইটা একই।
দুইটা কি একই? দুই একই।
জি তেজপাতা বিক্রি করতেছি ভাই আপনার পনেরো থেকে বিশ টাকা, এটা হলো দেশি তেজপাতা।
আর এই তেজপাতাটা কত বিক্রি করছেন? একশো পনেরো থেকে বিশ টাকা,
হ্যাঁ দেশিটা আপনার বিশ টাকা, হাইব্রিড আছে, হাইব্রিড হলো পনেরো টাকা।
হাইব্রিড আছে পনেরো টাকা। আর এই যে ধনিয়া কেমন বিক্রি করছেন?
দইনা ভাই আমরা এটা বিক্রি করতেছি তিরিশ টাকা,
এইটা একশো তিরিশ টাকা, আর এইটা
একশো তিরিশ টাকা। এটা আছে আপনার পাঁচচল্লিশ টাকা, একশো পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা, আর এইটা এটা এটা
এটা আছে ভাই একশো বিশ টাকা। এটা এটা বেচতেছে আপনার পাঁচচল্লিশ টাকা, এটা একশো বিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা, এইটা একশো বিশ টাকা। আর এইটা পরিষ্কারটা,
জি পরিষ্কার এটা নিতে পারবেন পঞ্চাশ টাকা।
এইটা কিন্তু একটু পরিষ্কার পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা কাজিরহাটের দন্যা।
আর এইটা
এটা নিতে পারবেন হলো পঞ্চান্ন টাকা, এটার কোয়ালিটি আরো ভালো, ভিআইপি।
আরো ভালো, ভিআইপি,
এটা নিয়ে আপনারা চাষবাস করতে পারবেন, এটা হলো বীজ দন্যা।
মাশাআল্লাহ, শুক্রিয়া। আর এইটার কি খবর?
এটা নিতে পারবেন, এটা হলো কাজিরহাটের দন্যা, এটাও সেম দাম।
এটা
এটা নিতে পারবেন পঞ্চাশ টাকা রাখবে, এটাও চাষবাস করার জন্য ভালো হবে, বীজ দন্যা।
মাশাআল্লাহ। এইটা কি হলুদ?
নাটোরের হলুদ এটা, এটা বিক্রি করতে আপনার নব্বই থেকে পঁচানব্বই টাকা, দুইশো
এটা কত বিক্রি হচ্ছে? দুইশো নব্বই থেকে পঁচানব্বই, তার মানে নব্বই টাকা দিবেন, এই দিবেন।
নব্বই টাকা দেবো।
আর এইটা
এটা হলো আপনার গুইমারির মতো হলুদ, অনেক পিওর ভালো, এটা নিতে পারবেন হইলো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা রেট। এইটা এইটা কি?
এটা একটু কম আছে, এটা নব্বই টাকা নিতে পারবেন, একশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
জি এটা হলো আপনার গুইমারি পাবনা দানা, এটা মনে করেন যে গতবার আছে এটা কেজিতে দশ থেকে পনেরো টাকা বেড়ে গেছে।
আচ্ছা, এইটা এটা কি হলুদ?
যেমন এটা নব্বই থেকে পঁচানব্বই বিক্রি করতাম, এটা এখন বিক্রি হতেছে আপনার দশ থেকে পনেরো টাকা।
তার মানে কত
আপনার কেজি প্রতি পনেরো টাকা বাইরে গেছে, দুইশো পনেরো।
কত টোটাল? দুশো পনেরো। এটাও দুশো পনেরো,
ওইটা না, ওইটা কম আছে, ওইটা দশ টাকা।
দশ টাকা। আর এইটা এইটা
এটা হইলো আপনার ইন্ডিয়ান সরা বলে আর কি, এটা হইলো মানে টাইগার, দেখছেন তো জালের কাঠির মতো মাল টন টন করে, এটা নিতে পারবেন হইলো পনেরো টাকা।
হুম হুম হ্যাঁ পনেরো টাকা। আর এইটা
এটা নিতে পারবেন হলো বারো টাকা, এটার চেয়ে একটু দুইশো বারো টাকা এক রেট।
দুইশো বারো টাকা এক রেট। আর এইটা
এটা হলো আপনাদের কুচি, এটা হলো টাইগারের কুচি বলে নিজামাবাদ, এটা নিতে পারবেন হলো দুইশো থেকে দুইশো দুই টাকা একদম।
একদম। আচ্ছা, এই যে মরিচ মান ভেদে বিক্রি করছেন, এটা কেমন বিক্রি করছেন?
এটা হলো আমাদের পঞ্চগড়ের মরিচ, এটা আপনার ছেঁকা মরিচ বলে যাকে আর কি, সেটা এটা নিতে পারবেন হলো একশো তিরিশ থেকে একশো তিরিশ টাকা নিতে পারবেন, একশো তিরিশ।
আচ্ছা, একশো তিরিশ টাকা ওনলি। এই মরিচটা কত বিক্রি হচ্ছে?
এটা বিক্রি হইতেছে, এটা হলো আপনার হলো শরীয়তপুরের মরিচ, এটা বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
কত বিক্রি হচ্ছে? সৈয়দপুর মরিচ একশো চল্লিশ টাকা। এইটা এটা
এটা বিক্রি হইতেছে একশো আশি টাকা। এটা হলো বাতাকান্দি মরিচ, বাতাকান্দি।
অনলি একশো আশি টাকা। বাতা কান্দি, হ্যাঁ ঠিকানাটা বলবেন কোথাকার। আর এইটা কত বিক্রি করছেন?
এটা হলো আপনার দেশি কারেন্ট বলে আর কি, এটা বিক্রি হইতেছে একশো সত্তর টাকা।
এইটা একশো সত্তর টাকা। আর এইটা
এটা হলো বাতাকান্দি, এটা নিতে পারবেন একশো পঁয়ষট্টি টাকা। এটা একটু কালার একটু নেম তো এই জন্য একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা। আর এই মালগুলো কেমন যাচ্ছে? এইটা এটা
এটা হলো দিঘির পাড়ার মরিচ, এটা যাইতেছে একশো ষাট টাকা।
এটা কত যাচ্ছে? এইটা
এটাও সেম বাতাকান্দি, মানে এটা একটু কালচে হয়ে গেছে, এটার দাম কম, এটা একশো পঞ্চান্ন টাকা নিতে হবে।
কালচি একশো পঞ্চান্ন টাকা। এইটা
এটা হলো আপনার আকাশি মরিচ, এটা নিতে পারবেন একশো পঁয়ত্রিশ টাকা।
কত যাচ্ছে? এটা কোথায়কার মালটা?
এটা হলো আপনার ঠাকুরগা,
আর এটা কত বিক্রি করছেন?
এটা আপনার পলস্টার, এটা হলো এই সেকা মরিচ, এটা নিতে পারবেন পঞ্চাশ টাকা, মানে পাঁচচল্লিশ টাকা রাখা যাবে আর কি।
আচ্ছা, পঞ্চাশ টাকা। এই যে সস্তার মরিচ নাকি?
এগুলো হলো সস্তা, যারা আপনার ফুচকা চটপটি আছে তাদের জন্য খুব ভালো হবে, এটা নিতে পারবেন অনলি পঞ্চাশ টাকা কেজি, অনলি পঞ্চাশ টাকা কেজি, ধামাকা অফার।
তাই অনলি পঞ্চাশ টাকা, ধামাকা অফার, ধামাকা অফার আছে পঞ্চাশ টাকা। আর এইটা
এটা বিক্রি করছে একশো ষাট টাকা।
এইটা একশো ষাট টাকা বিক্রি করছেন।
এটা হলো কুমিল্লার বাতাকান্দি,
কুমিল্লার বাতাকান্দি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
এই যে কারেন্ট বা তেজা মরিচ আছে
আমাদের কাছে ভাই আর একটা মরিচ আছে, এটা মরিচ অনেকেরই পছন্দ হয়, কিন্তু মরিচ এটা জাল মানে ভাঙ্গানোর জন্য অনেক ভালো হবে। এটার নাম হলো পাতা মরিচ, এটা বিক্রি করছে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা পাতা মরিচ আর বিক্রি করছেন।
হম যেমন বর্তমানে আমাদের ইন্ডিয়ান এলসি মরিচের দাম বেড়ে গেছে।
আর হ্যাঁ, এই মরিচটা কত বিক্রি করছেন?
এই মরিচটা মনে করেন যে আজ থেকে এক মাস আগে বিক্রি করতাম হলো দুইশো পঞ্চান্ন ষাট এরকম, বর্তমান বিক্রি করতেছে দুইশো আটষট্টি সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর।
হ্যাঁ, এই মানে চার কোয়ালিটির মাল আছে।
আচ্ছা, এই এইটা কোয়ালিটি কত বিক্রি করছেন?
এটা হলো আপনার দুইশো আটষট্টি টাকা।
দুশো আটষট্টি। এইটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা হলো পিওর কোয়ালিটি, এটা নিতে পারবেন হলো বাহাত্তর টাকা, বাহাত্তর টাকা, চার টাকা বেশি,
পিওর কোয়ালিটি, এইটা বাহাত্তর, আরো চার টাকা বেশি, চার টাকা বেশি, দুইশো বাহাত্তর টাকা নিতে পারবে।
দুইশো বাহাত্তর।
আর এইগুলো,
এগুলো নিতে পারবেন সত্তর, সত্তর।
এটা দুইশো সত্তর, এটাও দুইশো সত্তর।
হ্যাঁ, তিন আইটেমের মাল আছে, আটষট্টি সত্তর বাহাত্তর।
আচ্ছা, সত্তর বাহাত্তর।
জি
তার মানে আপনারা কোয়ালিটি ঠিক রেখে যারা পাইকারি নিতে চায় তাদেরকে আপনারা দিবেন হোলসেল হিসেবে।
জি যে কোয়ালিটি ঠিক মানে আমাদের মনে কোনো কথা এবং জবানে যা বলবো কাজেও থাকবো, আমরা কাজে কর্মে বিশ্বাসী। আমাদের যেমন এই যে তেজপাতার কথা বলছিলাম, আপনার তেজপাতা নিতে পারবেন একশো পনেরো টাকা।
না, বিশ্বাসের একটা ধর্ম আছে। হ্যাঁ জি,
যেমন এই যে এটার বলে আপনার হলো হাইব্রিড, এটা কোনো গুণ, এটা হলো পনেরো টাকা, একশো পনেরো টাকা, দশ টাকা একশো পনেরো টাকা।
হাইব্রিড, এটা কত বিক্রি হচ্ছে? একশো পনেরো টাকা বিক্রি হচ্ছে। আচ্ছা, একশো পনেরো। তার মানে বাজার যেটা আছে, মানে বাজারের থেকে আপনারা ন্যায্য দামে এখান থেকে সেল দিবেন নাকি পাইকারি?
যেমন আমাদেরকে আরো অনেক ভাই ব্রাদার আছে যারা বলেন যে ভাই গুইমারি একটু নিম্নমানের আছে নাকি, যেমন আমাদের নিম্নমানের হলুদ নাই কিন্তু আমরা দামে কম রাখবো, পিওর হলুদ এটা নিতে পারবেন অনলি দুইশো টাকা, অনলি দুইশো টাকা গুইমারি হলুদ।
ওনলি দেখতে পাচ্ছেন দুইশো টাকা বিক্রি হচ্ছে। এটা এটা
এটা নিতে পারবেন, এটা হলো দশ টাকা, হ্যাঁ দশ টাকা।
এইটা দশ টাকা, দুইশো দশ টাকা।
এটা হলো আর ওটা ওটা হচ্ছে এটা আরো বেটার কোয়ালিটি, এটা নিতে পারবেন দশ টাকা।
এইটা একই,
এটা না, এটা এটার আবার একটু দাম বেশি, এটা নিতে পারবেন হলো বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।
এটা কত? বিশ টাকা, দুইশো বিশ টাকা। তার মানে নাটোরের হলুদটাই দাম বেশি,
না, নাটোরের হলুদটার দাম বেশি, নাটোরের হলুদ সেম দামে আছে, আপনার আরো ছয় মাস আগে যা ছিল বর্তমানেও তাই আছে।
বা দিন যাবে কি বাড়বে নাকি মনে হচ্ছে আপনাদের?
এটা বলা যাইতেছে না, বর্তমান দিন গেছে বাড়ছে, যেমন মাঝখানে তো তেজা আমরা বিক্রি করছি দুইশো পঁচানব্বই টাকা, সেটা কমে আবার সত্তরে আইছে, এটা ভাই বলা যাইতেছে না। যেমন বর্তমান চলতেছে একত্রিশে অক্টোবর দশ দুই হাজার পঁচিশ, এটা আপনার দু একদিন পরে পরে বাজার উঠানামা করে। আশা করি আপনারা অনেকে ভিডিওর মাধ্যমে দেখেন, জানেন, বুঝেন, এই তো আর কি।
মানে আপনারা সততার সাথে আজকে যে রেটটা জানাইলেন, আপনি এইভাবে পাইকারি হোলসেল দিবেন খুচরা বিক্রেতাদের কাছে, সারা বাংলাদেশের ট্রান্সপোর্টের মাধ্যমে পৌঁছায় দেবেন।
এভাবেই পাইকারি দেবেন, জি নিতে পারবেন। আমাদের আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের যোগাযোগের ঠিকানা হয়তো zero one seven one zero nine double two double four six.
আবার বলেন,
সরি আমার নাম্বারটা ভুল হয়েছে, আমি নাম্বারটা আবার বলতাছি, zero one seven one zero nine double two double six four,
New United Brothers, Dhaka শ্যামবাজার।
New United Brothers, আমাদের ঢাকা শ্যামবাজার
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলেই নিতে পারবে।
পাবে, জি আমাদের সাথে নিতে পারবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।